কি করে? মুমিনদের সঙ্গে প্রতারণা করে। কিন্তু আমি আল্লাহ ঘোষণা করে দিলাম গো, ওয়ামা ইয়াখদাউন, ওরা নিজেরাই নিজেরাই প্রতারিত। জোরে বলুন না আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারে, নবীজি, ওরা নিজেরাই নিজেরাই প্রতারণা করে। এই বিষয় ব্যাখ্যা দিতে গিয়েও ইমামউদ্দিন রহমাকুমুল্লাহ আলাইহি ব্যাখ্যা দেয়, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের বিষয় যখন ব্যাখ্যা দিয়েছে উনি, ব্যাখ্যাটা হলো কেমন বলুন তো দেখি। তখন তো কোনো মুনাফিক ছিল না, কিভাবে মুনাফিক হবে? ওরা পাক্কা কাফের নাস্তিক ছিল। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি, কারণ নবীজি মদিনার আগমনের পূর্বে কোনো মুনাফিকের জন্ম হয় নাই। যেই দিন আমার নবীজি মক্কা থেকে মদিনায় এসেছে, ও ভাই সঠিক ব্যাখ্যাগুলো শুনে নেয়, জ্ঞানের দরকার আছে। মুনাফিক কবে থেকে আসলো জানার দরকার আছে না নাই? আর জোরে বলেন। অথচ নবীজি ব্যাখ্যাতে এসেছে, ইমামউদ্দিন রহমাকুমুল্লাহ আলাইহি ইবনে কাসির লেখক বলেও, মক্কার জমিনে কোনো মুনাফিক ছিল না, মক্কার জমিনে সরাসরি কাফের ছিল। এই কাফেরেরা কবে থেকে মক্কার মদিনার জীবনের, যেই দিন আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল রে, আউস আর খাজরাজ গোত্র ছিল এই দুইটা গোত্র, কারণ বনু কানুইজ গোত্রের লোক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। এই ব্যক্তিটার কিন্তু ওই যে আউস আর খাজরাজ গোত্ররা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলকে খুব ভালোবাসতো। ওদের টার্গেট ছিল যেই দিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মদিনার জমিনে আসবে, ওদের জন্য এমন একটা পুরস্কার তৈরি করেছিল, মুকুট। কি দিছিল, কি বানাইছে? জোরে বলেন কি বানাইছে? তাও সাধারণ কোনো মুকুট নয়, স্বর্ণের রাজারে দিবে, বানাবে নিতাও, এমন স্বর্ণ দিয়ে মুকুট বানাইছে। কিন্তু যেই দিন নবীজি মক্কা থেকে মদিনায় গিয়েছে, এই আউস আর খাজরাজ গোত্রের গোট লোকেরা নবীজির চেহারা দেখে, নবীজির আদর্শে মুগ্ধ হইয়া আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের মাথায় হেলমেট ওই মুকুট না পরাইয়া বিশ্ব নবীর মাথায় মুকুটটা পরায় দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। এইটা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল সহ্য করতে পারে নাই না, নিজের ক্ষমতার মসনদেও আর বসতে পারে নাই রে। এই কারণে নবীর বিপক্ষে কেমনি দাঁড়াবে? কারণ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল তখনও কালেমা গ্রহণ করে খেয়াল করবেন, ব্যাখ্যাগুলো শুনে নেবেন। তখনও কালেমা গ্রহণ করে নাই। কি করা যায়? হঠাৎ করে তার মধ্যে চেতনাবোধ জাগৃত হলো, এই মোহাম্মদকে ঘায়েল করতে হলে মোহাম্মদের হাতে কালেমা পড়তে হবে। নাউজুবিল্লাহ পড়েন। নবীজির হাতে যদি, মোহাম্মদের হাতে যদি কালেমা পড়া যায়, কাছে কাছে থেকে মোহাম্মদের শত্রুতা করলে মোহাম্মদ টের পাবে না। এখন বলুন তো দেখি, আমার নবীকে কে পাঠাইছে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে পাঠাইছে? অথচ সেই আল্লাহ যারে পাঠাইছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে বলুন তো দেখি, ষড়যন্ত্রের মুখোশ আমার আল্লাহ খুলে দিবে কি দিবে না? আরো জোরে বলেন, দিবে কি দিবে না? যেই কারণটা ছিল খয়বারের সময় এরকম ছিল গো, আমার নবীকেও এই বেঈমানদের ভিতরে এমন একটা চক্রান্ত করেছিল, যেই নবীকে মারার জন্য কেতাব এসেছে, এক জায়গা মহিলাদেরকে, এক মহিলাকে নিযুক্ত করা হয়। নবীকে যে খাবার দিয়েছিল, খাবারের মধ্যে পর্যন্ত বিষ মাখায় দেওয়া হয়েছিল। নবী জানে না। অনেক বক্তারা বয়ান করে, কয় নবী গায়েব জানতো। যদি নবী গায়েব জানতো, ওই মহিলার বিষ মাখা মাংস কি খাইতো? জোরে বলেন, গোশত কি খাইতো? খাইতো না। খাওয়ার পরে কিতাবে আসছে, একজন সাহাবী সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যায়। আমার নবীর কিচ্ছু হয়েছিল না, কিন্তু নবীজি মৃত্যুবরণের আগ পর্যায়ে সারে ওই বিষক্রিয়া শুরু হয়েছিল। কেতাব এসেছে, কেউ বলেছে নবীজি ওই মহিলাকে মাফ করে দিয়েছিল, কিন্তু না, কেউ কেউ বলেছে না গো, ওই নবীজির সাহাবী যখন মারা যায়, সঙ্গে সঙ্গে মহিলাকে গ্রেপ্তার করে, মহিলাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করা হয়। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
এই নবীজিকে মারার জন্য আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল বলেছিল, নবীজি, ওরা তো যুদ্ধের ময়দানে সন্ধি করতে চায় গো, আপনাকে ওরা নিমন্ত্রণ পত্র পাঠাইছে গো। নিমন্ত্রণ পত্র সাধারণ কোনো নয়,
এইটা ছিল হলো ইহুদিদের চক্রান্ত। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের হাত পড়াইয়া এমন সুন্দর করে চিঠি লিখেছিল। এই চিঠি কারো হাতে ছিল না, এই চিঠিটাও ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নিজের হাতে লিখেছিল, কিন্তু জানিয়ে দিয়েছিল, নবী,
ইহুদিরা সন্ধি করতে চায় গো। এই নবীজি বলা হয়েছিল,
আপনি পাহাড়ের একটু কাছে আসতে হবে, আর কাফেররা পাহাড়ের উপরে আছে, নিচে বসাইয়া, গাছের নিচে বসাইয়া নবীর সঙ্গে ওই চুক্তিবদ্ধ করবে। কিন্তু আমার আল্লাহ ডাক দিবারে, জিব্রাইল,
যারে আমার বন্ধুকে মারার জন্য চক্রান্ত করেছে রে। আরে জিব্রাইল, আমি আল্লাহ যে নবীকে এই দুনিয়াতে পাঠাইছি ইসলামের জন্য আমি আল্লাহ এই দুনিয়াতে আমার বন্ধুকে পাঠিয়েছি, অথচ আমার বন্ধুকে মারার জন্য এক চক্রান্তকারীরা দেখো উপরে পাথর লইয়া দাঁড়িয়ে আছে, আর নিচে থেকে নবীকে বসাইয়া ওরা পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করবে। আমার আল্লাহর ফেরেশতা জিব্রাইল আসলেন, নবীজি আর দেরি করা যাবে না রে। আমার নবী ওখান থেকে সরে গেলেন। ব্যাখ্যাতে এসেছে আল্লাহ পাক এইভাবে মুসলমানদের সাহায্য দেয়। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোর হয় না লা ইলাহা। খারাপ লাগতেছে আপনাদের? কথা বলেন, খারাপ লাগতেছে? আমি আপনাদেরকে যা বোঝাবো কোরআন হাদিসের রেফারেন্স টেনে টেনে যদি না বলতে পারে তাহলে বয়ান করে কোনো লাভ? কথা বলেন, লাভ হবে? আমি যদি এখানে জোলাইখার ঘটনা বলতি সারা রাত কেটে যাবে, জোলাইখার ইতিহাসই শেষ হবে না। কিন্তু এই জোলাইখার ইতিহাসও কোরআনের দ্বারা আছে না নাই? কথা বলেন। অথচ অনেক লোক এসে বয়ান করতেছে জোলাইখা প্রেমে ইউসুফ পড়েছে, অথচ কোন কোরআনের কোন ব্যাখ্যাতে একটা শব্দতেও জোলাইখার প্রতি ইউসুফের কোনো আসক্ত নাই। কথা বলেন আল্লাহু আকবার। অথচ আমরা ভুলভাল, ওই যে রং লাগাইলেই ভালো শোনা যায়, ওই যে প্রেমে মরা জলে ডোবে না, হরে প্রেম করেছে ইউসুফ নবী, যার প্রেমে নাকি জোলাইখা বিবি। বলেন, গান আছে না? অথচ এই গান কেমনে গাইল? কোরআনের আয়াতের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলে। আর এদের বয়ানগুলো আমাদের খুব চমৎকার লাগে। এক ব্যক্তিকে আজকের জালসার যে তৃতীয় বক্তা ছিল উনি আমাকে বলছে, এক লোকের বললাম যে ওনারে আমি ইনভাইট করে নিয়েছিলাম, শুধু হাতে মারছিলাম না ওনাকে। আমি বলছি আমার গ্রামটা হলো আলেমের গ্রাম, আপনি বয়ান করবেন কোরআন বের করে, কোরআনের উপর রিসার্চ করে যতগুলো উদাহরণ আনুষঙ্গিক যত টানতে পারেন টানবেন, তাতে কেউ আপত্তি করবে না। কিন্তু আপনি ওয়াজ করতে গিয়া, উনি ওয়াজ করতেছে, কয়েক মহিলা মারা গেছে, কয়েকদিন পরে স্বপ্ন যোগে ডাকছে, বাড়ির পরিবারকে বলছে যে আমার কাপড়ের দরকার। পরের দিন বাড়িওয়ালার মানুষেরা সম্মিলিতভাবে কবরের ভিতর শাড়ি দিয়ে আসলো। বলেন তো এটা কোনো ওয়াজ? কথা বলেন। এই ওয়াজ শুনলে কিছু কিছু মুরব্বী আছে, কায়দে হারি কি আমলদারি ছিল রে, কবর থেকেও শাড়ি চায়। কথা বলেন না কেন? এই যে ভুলভাল তথ্য মানুষদেরকে শোনাচ্ছে। আল্লাহর কসম, বক্তাদের রসুল নিজে বলছে, বক্তা যারা বয়ান করে বেড়াবে তাদের আগুনের কাশি দিয়ে, কেসি বোঝেন তো, অর্থাৎ কাশি দিয়ে দিয়ে জিহ্বা কাটা হবে। তাহলে এর চাইতে বড় শাস্তি আর কি চান বলেন? এর জন্য আল্লাহ পাক বলছে, যারা কোরআনের কথা বলে তারা সত্য কথা বলে, আর কোরআন থেকে বাইরে যারাই কথা বলে তারাই হলো পাক্কা টাটকা মিথ্যাবাদী কথা বলে। আর মিথ্যাবাদীদের শাস্তি কেমন? রসুল একদিন সাহাবীদেরকে নিয়ে বসে আছে, ব্যাখ্যা অনেক দিব না ভাই, এখানে 10টা বৈশিষ্ট্যের কথা আছে, এর মধ্যে একটা বৈশিষ্ট্য আছে। রসুল বলল, সাহাবীরা বলো তো দেখি আজকে তোমরা কে কে স্বপ্ন দেখেছো আমাকে বলো। সমস্ত সাহাবীরা একজন আরেকজন কথা বক্তন করতে করতে, হুজুর আমরা আজকে কেউ স্বপ্ন দেখিনি। রসুল বলল, আল্লাহ পাক আজকে আমাকে স্বপ্ন দেখাইছে। রসুল কি স্বপ্ন? তাহলে বলুন। স্বপ্নটা হলো, আমি তাকায় দেখি, স্বপ্নের মধ্যে দেখি একজনের এক চল আর এক চলের মধ্যে এরকম লেগে লেগে যাচ্ছে। এখন বলুন, ধরেন এটি দিয়ে শুরু করলাম, এই ট্যাপটা দেখেন ফাঁকা করলাম, এর একটা চল ধরলাম, এটা চল, এই চলটা যদি এটার সাথে লেগে যায়, বলেন তো চলের কি অবস্থা হবে? বলেন কি অবস্থা হবে? এই চল দুই চল এক জায়গায় যদি করা যায়, চলের অবস্থা কেমন হবে? ভয়ানক, ভয়ানক শাস্তি। এইটা বলার পরে রসুল জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল রে, এই ভয়ানক কারা যাদের এই শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল উত্তর দিলেন না। আরো 9টা ঘটনা ঘটলেন। ঘটনা ঘটার পরে জিব্রাইল বললেন, আল্লাহ নবী এখন ব্যাখ্যাগুলো নিন। ওই যে চল যে পাশ থেকে পাশে যাচ্ছে, এটা হলো আপনার উম্মতের মধ্যে হলো মিথ্যাবাদীরা। কারা? জোরে বলেন কারা? মিথ্যাবাদীরা। মিথ্যাবাদীদের শাস্তি এরকম হবে। এখন বলুন, আমরা মিথ্যা কি বলবো? হাত তুলে দেখাইতে হবে, মিথ্যা কেউ বলবো? দুই হাত উঁচু করে তাকবীর দিবেন, লিল্লাহে তাকবীর। আরো জোরে বলেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করে, সকল বলুন আমিন। তাহলে মিথ্যা কথা বলা, আল কিযবু উম্মুজ যুনুব, সকল পাপের মা হলো মিথ্যা কথা। ও সোনার ভাই, ঝাউপাড়ার অধিবাসী সকলকে অনুরোধ করে বলি, আচ্ছা বলেন তো দেখি, অ্যাজমা একটা রোগ আছে, আছে না? হাঁপানি একটা রোগ আছে না? এটা কোথা থেকে জন্ম নেয়? ঠান্ডা থেকে। খেয়াল করেন, এটা কোথা থেকে জন্ম নেয়? ঠান্ডা থেকে। এখন আপনি বলুন, নাকের মধ্যে কি হয়? পলিপাস। কি হয়? এটা খেয়াল করেন, আমার কথাগুলো খেয়াল করেন। এই নাকের মধ্যে কি হয়? পলিপাস। এই পলিপাসগুলো তৈরি হয় কোথা থেকে? এই ঠান্ডা থেকে। খেয়াল করেন, এই ঠান্ডা থেকে।